সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। গত জুলাই আন্দোলনে গণহত্যার দায়ে শেখ হাসিনার নামে বেশ কিছু মামলা রয়েছে। যখন পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যান, এর পরপরই এই গণহত্যার দায়ে তার বিরুদ্ধে বেশ প্রায় ডজন খানেকের উপরে মামলা হয়েছে। এই মামলার শুনানি এই মুহূর্তে শেখ হাসিনার বিচার সারা বিশ্বকে দেখাতে উদ্যোগ নিয়েছে আন্তর্জাতিক দ্রুত বিচার ট্রাইব্যুনাল। তার শুনানি সরাসরি সম্প্রচার করা হবে আগামীকাল রোববার। এই বিষয়টা নিশ্চিত করেছেন যে আগামীকাল শেখ হাসিনার যে বিচার, সেই বিচারটা একেবারে সরাসরি বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে আপনার সম্প্রচার করা হবে। এই প্রথম বাংলাদেশে এরকম একটি উদ্যোগ নেওয়া। এর পূর্বেও পৃথিবীর অন্যান্য দেশে হয়েছে। তার মধ্যে সবচাইতে আপনার সবচাইতে যেই আপনার ঘটনাবহুল রাজনৈতিক নেতা, সেটা হচ্ছে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেনের বিচারটাও ঠিক সেভাবে হয়েছিল। আসলে যারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানে আপনারা ভিন্ন চোখে দেখেন, তিনি অত্যন্ত শান্ত এবং খুব নীরব মেজাজের একজন মানুষ। মানুষ মনে করে যে আসলে তিনি হয়তো কিছু বোঝেন না, রাজনীতি বোঝেন না। এই রাজনীতি না বোঝার কারণে হয়তো তিনি দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করে যে কোনো মুহূর্তে এই দেশ থেকে তিনি পালিয়ে যাবেন। আসলে যারা এসব চিন্তা ভাবনা করেন তাদের যে জ্ঞান কতটা সীমাবদ্ধ তারা নিজেরাই বুঝতে পারবেন। তার কারণ এই পর্যন্ত দেখেন তিনি যতগুলো উদ্যোগ নিয়েছেন প্রত্যেকটি উদ্যোগেই আপনার অত্যন্ত সফলতার সাথে তিনি সম্পন্ন করেছেন। আমার জন্মের পর, আমি বড় হওয়ার পর আমার জীবনে আমি অনেক ছাত্র রাজনীতি দেখেছি, অনেক রাজনীতি দেখেছি, অনেক আন্দোলন দেখেছি। তার মধ্যে সবচাইতে যে করুণ একটি আন্দোলন, একেবারে ন্যাক্কারজনক আন্দোলন, সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরপর যে নাটকীয় আন্দোলনগুলো, সেটা আমার চোখে সবচেয়ে বেশি পড়েছে। তার একটি কারণ সেটা হচ্ছে এই মাত্র নয় দশ মাসে প্রায় একশো তিপ্পান্ন থেকে চুয়ান্নটি আন্দোলন হয়েছে এই বাংলাদেশে, যা পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় এর চাইতে বেশি আন্দোলন আর কোনো দেশ, কোনো জাতি, কোনো রাষ্ট্রপ্রধান দেখেছে আমার মনে হয় না। এই মুহূর্তে এই শেখ হাসিনার বিচারটা যদি আপনার দ্রুত বিচার ট্রাইব্যুনালে হয় এবং তার শুনানি যদি একেবারেই সরাসরি সম্প্রচার হয়, সমস্ত পৃথিবী দেখবে, শুধু বাংলাদেশ নয়, সমস্ত পৃথিবী তার বিচার কার্যটা দেখবে। আর এই বিচার কার্যটা এমন একটি অবস্থা যে যেই শেখ হাসিনা বাংলাদেশের কোনো তার নেতা নেত্রী ব্যতীত, তার জন সমর্থিত কোনো ব্যক্তি ব্যতীত তিনি কাউকে কোনোদিন কোনো কোনো প্রকার তোয়াক্কা করেনি, কাউকে শ্রদ্ধাবোধ সেটা জানায়নি। তারা তার যে পৃথিবীর মানুষগুলো যে এই আপনার অপরাধ করার পর যদি কেউ ক্ষমা চায়, সেটা আল্লাহ শুদ্ধ পর্যন্ত সেটা ক্ষমা করে দেন। কিন্তু শেখ হাসিনা এই বাংলাদেশে এত বড় দুর্ঘটনা ঘটিয়েছে, দীর্ঘ ষোলোটি বছর গুম, খুন, আয়নাঘর, আপনার মানবতা বিরোধী যত অপরাধ আছে, এই অপরাধ সংগঠিত করার পরেও তিনি যখন পাঁচই আগস্ট এই দেশ থেকে পালিয়ে দিল্লিতে চলে যান, এরপর তিনি বেশ কয়েকটি ভার্চুয়াল বক্তব্য দিয়েছেন। এই ভার্চুয়াল বক্তব্যে তিনি সবসময় এদেশের এই আপনার রাষ্ট্রপ্রধান অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং এদেশের প্রশাসন, এদেশের যারা রাজনীতিবিদ তাদেরকে শাসিয়েছেন বহুবার। আমার মনে হয়েছিল যে তিনি ওইখান থেকে একটি শাসন করলেই হয়তো এদেশের এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো তিনি ভয়ে এই দেশ থেকে পালিয়ে চলে যাবেন। কিন্তু আসলে ঘটনাটা এরকম নয়। পৃথিবীর ইতিহাসে কোনো ফ্যাসিস্ট সরকারই যে নতুন করে পাঁচ বছর, দশ বছর কিংবা পনেরো বছরে আবার ক্ষমতায় আসতে পারে, এই বিষয়টা আমি ইতিহাস পড়েছি, ইতিহাসে পাইনি। যদিও আপনার ইতিহাস মানুষকে শিক্ষা দেয়, ইতিহাস করার জন্য কোনো মানুষ কোনো কাজ করে না, কিন্তু কোনো কাজ করার পর যখন ইতিহাস হয়, কোনো অপকর্ম কিংবা কোনো ভালো কর্ম, সেই ইতিহাস থেকে প্রত্যেকটি মানুষের শিক্ষা উচিত এবং শিক্ষা নেওয়া উচিত যে কি করলে ভবিষ্যতে তার ফল কি হতে পারে। আজকে দেখেন, একটি কথা মনে রাখবেন যে শেখ হাসিনা একদিকে যেমন তার নাস্তিকতার পরিচয় দিয়েছেন বিভিন্ন সময়ে, আবার বিভিন্ন সময়ে তিনি এই তার নেতাকর্মীরা বলেছেন একমাত্র এই কখনোই এই দেশে এই শেখ হাসিনাকে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার ক্ষমতা কারণেই। অর্থাৎ আমার এই মুহূর্তে সেই টাইটানিক জাহাজের কথা মনে পড়ল, যেই টাইটানিক জাহাজটা একেবারেই প্রথম দিন যখন এই টাইটানিক জাহাজটার যাত্রা শুরু হয় তখন তার যে প্রধান চরিত্র, তার যেই ই ছিল আপনার যিনি আপনার ক্যাপ্টেন ছিল, তিনি বলেছিলেন একমাত্র এই এই ইচ্ছে করলে সৃষ্টিকর্তাও এই টাইটানিক জাহাজকে ডুবানোর ক্ষমতা নেই। অথচ একেবারে সামান্য বরফের সাথে ধাক্কা খেয়ে সেই টাইটানিক জাহাজ আপনার একেবারে প্রথম যাত্রাতেই সেটা ডুবে গিয়েছিল, যার ইতিহাস আমরা শত শত বছর পরেও আমরা এই ইতিহাস থেকে শিক্ষা নিই। অথচ আওয়ামী লীগ সরকারের কোনো এমপি মন্ত্রী তারা এই ইতিহাস থেকে কোনো শিক্ষা অর্জন করতে পারেনি। তার কারণ হচ্ছে তারা তাদের প্রত্যেকটা নেতাকর্মী নাস্তিকতার যে পরিচয় দিয়েছেন, তারা মনে করত যে আমরা যদি আল্লাহকে স্বীকার করি তাহলে আমরা ছোট হয়ে যাই। অর্থাৎ তাদের এই যে নাস্তিকতা, এই নাস্তিকতার প্রতিফলন সেটা আল্লাহ তাআলা এই মুহূর্তে ঘটাতে যাচ্ছেন। তার কারণ শেখ হাসিনার যে অহংকার, তার নেতাদের যে অহংকার বোধ, এই অহংকারকে এখন মাটিতে পিষিয়ে ফেলেছে এই বর্তমান দ্রুত বিচার ট্রাইব্যুনাল। শুধুমাত্র যে শেখ হাসিনার বিষয়টাই এই আপনার শুনানি সরাসরি সম্প্রচার করা হবে এরকম নয়, তাদের অনেক নেতাকর্মীদের সেই বিচারগুলো দেখা যাবে যে এই বাংলাদেশ টেলিভিশন সেটা সরাসরি সম্প্রচার করছে, যার কারণে এখন এই শেখ হাসিনার বিচার যতদিন পর্যন্ত শেষ না হয় অতদিন পর্যন্ত এদেশের মানুষ উপলব্ধি করতে পারবে না যে অপরাধের যে কোনো না কোনো এক সময় শাস্তি হবে, কোনো না কোনো সময় আপনার সেই বিচারের আওতায় আসতে হবে, কোনো না কোনো সময় এই আপনি যত বড় শক্তিশালী হন না কেন আপনাকেও এই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই বিষয়টা শেখ হাসিনা একেবারে গুণাক্ষরেও কল্পনা করতে পারেনি এবং তার সেটা কল্পনা করার কথাও ছিল না। তার কারণ তার তো সৃষ্টিকর্তাতে বিশ্বাস ছিল না। এই সৃষ্টিকর্তাতে বিশ্বাস না হওয়ার কারণে আজকের যে অধপতন, সেই অধপতনটা হয়তো আওয়ামী লীগের নেতাকর্মী সহ সারা পৃথিবীর মানুষ হয়তো দেখবে। আমরা আমাদের প্রত্যেকটা মানুষকেই শুধুমাত্র শেখ হাসিনা নয়, পৃথিবীর পৃথিবীতে যতগুলো ঘটনা এবং দুর্ঘটনা ঘটেছে, প্রত্যেকটা ঘটনা দুর্ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত যে আসলে আমরা কোনো অপরাধ করে আমরা কখনোই আমরা যে মুক্তি পেয়ে যাব, হয়তো আপাত দৃষ্টিতে আমরা মুক্তি পাব, কিন্তু ভবিষ্যতে কোনো না কোনো কোথাও না কোথাও, যদিও এই পৃথিবীতে বিচার না হয়, কিন্তু সৃষ্টিকর্তা কিন্তু আপনার পরকালের জন্য বিচারের ব্যবস্থা করে রেখেছেন, যেখান থেকে বাঁচার পৃথিবীর কোনো মানুষের এবং যাররা পরিমাণও যদি কারো পাপ থাকে, সেই পাপ থাকে পাপ থেকে মুক্ত হওয়ার মতো সৃষ্টিকর্তা যদি না করেন যে তাকে আমি ক্ষমা করে দিয়েছি, অতক্ষণ পর্যন্ত আমার মনে হয় না কেউ খুব বেশি নিরাপদে অবস্থান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।